নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের এই ভিডিওতে আমরা জানব মা লক্ষ্মীর পূজার মাহাত্ম্য, তার জন্মের গল্প এবং ঘরে বসেই কিভাবে সঠিকভাবে মা লক্ষ্মীর পূজা করবেন। যদি আপনি চান আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি আর ধনসম্পদের আশীর্বাদ, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি আজকের পবিত্র যাত্রা, মা লক্ষ্মী পূজার আসল অর্থ ও রহস্য। মা লক্ষ্মী কে? মা লক্ষ্মী হলেন ধন, সৌন্দর্য, শান্তি আর শুভ লক্ষণের দেবী। তার নাম লক্ষ্মী এসেছে সংস্কৃত লক্ষণ শব্দ থেকে, যার অর্থ লক্ষ্য বা শুভ গুণ। পুরাণে বলা হয়েছে, যখন দেবতা আর অসুরেরা একসঙ্গে সমুদ্র মন্থন করছিল, তখন সেই সমুদ্রের গভীর থেকে উদ্ভূত হন এক স্বর্ণময় আলোক ছটা। আর সেই আলোর মধ্য থেকে পদ্ম ফুলের ওপর বসে প্রকাশ পান মহালক্ষ্মী দেবী। তার চার হাত, দুটি পদ্ম ফুলে, এক হাতে আশীর্বাদ আর এক হাতে সোনার মুদ্রা ঝরে পড়ছে। এইভাবে তিনি আশীর্বাদ দেন, যেখানে ভক্তি ও পরিশ্রম আছে সেখানেই আমি থাকি। মা লক্ষ্মী পূজার মাহাত্ম্য। মা লক্ষ্মী পূজা মানেই ধন সম্পদ লাভ নয়, এটি হলো মন ও সংসারের পবিত্রতা, শান্তি আর সুখের আরাধনা। মা লক্ষ্মী আমাদের শেখান পরিশ্রম, সততা আর দয়া, এই তিনটি গুণ থাকলে জীবনে অভাব আসে না। তাই প্রতি বৃহস্পতিবার আর শুক্রবার আর বিশেষ করে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ কোজাগরী পূর্ণিমায় ভক্তরা লক্ষ্মী পূজা করেন। সেই রাতে মা লক্ষ্মী নিজে পৃথিবীতে ঘুরে ঘুরে দেখেন কে জেগে আছে, কে তাকে ডাকছে। কোজাগরী পূর্ণিমা ও পুজোর সময়। কোজাগরী মানে কে জেগে আছে। বিশ্বাস করা হয় এই রাতে মা লক্ষ্মী স্বর্গ থেকে নেমে আসেন, আর যিনি জেগে থেকে তার স্মরণ করেন সেই ভক্তের ঘর ধন, শান্তি ও সুখ বর্ষণ করেন। তাই এই রাতে প্রদীপ জ্বালিয়ে রাখা হয়, ধূপের ধোঁয়ায় ঘর পবিত্র করা হয়, আর ভক্তরা ভোর পর্যন্ত নাম জপে মাতেন। জয় মা লক্ষ্মী মাতা।
জয় মা লক্ষ্মী মাতার জয়। এখন জেনে নেওয়া যাক পূজার প্রস্তুতির সঠিক পদ্ধতি। ঘর পরিষ্কার করুন। মা লক্ষ্মী পরিষ্কার ও সুগন্ধযুক্ত ঘরে বাস করেন। আলপনা দিন, মায়ের পায়ের ছাপ, পদ্মফুল ও শঙ্খের নকশা দিন। প্রতিমা বা ছবি স্থাপন করুন। উত্তরমুখী বা পূর্বমুখী দিকে রাখুন। উপকরণ সাজান। ধূপ, দীপ, ফুল, ফল, চাল, দুধ, মিষ্টি, নতুন কাপড়, কলসি এবং একটি নতুন খাতা। একটি ছোট্ট প্রদীপ জ্বালান। গায়ে ঘি মাখানো সুতোর প্রদীপ, যা রাতভর জ্বলবে। এই প্রদীপের আলোয় মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন বলে বিশ্বাস। এবার আসি পুজোর নিয়ম ও মন্ত্র পাঠে। প্রথমে শুদ্ধ জলে আচমন করুন ও মনে মনে বলুন, ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং মাধবায় নমঃ। এবার মা লক্ষ্মীর ধ্যান করুন। ওং পদ্মসনে উপস্থিতে দেবী পরম পদ্মহস্তে শুভে পদ্মপ্রিয়ে পদ্মমুখী পদ্মনাভ প্রিয়ং শুভে। ওং পদ্মসনে স্থিতে দেবী পরম পদ্মহস্তে শুভে পদ্মপ্রিয়ে পদ্মমুখী পদ্মনাভ প্রিয়ং শুভে। এখন ফুল হাতে নিন এবং বলুন, ওং শ্রী হিং ক্রিং মহালক্ষ্মী নম, ওং শ্রী হিং ক্লিং মহালক্ষ্মী নম, ওং শ্রী হিং ক্লিং মহালক্ষ্মী নম। এবার ধূপ, দীপ, ফুল, চাল, দুধ ও মিষ্টি নিবেদন করুন মায়ের সামনে। শঙ্খ বাজান, ঘণ্টা বাজান আর বলুন, জয় মা লক্ষ্মী দেবী, জয় মহাশ্রী মা, জয় মা লক্ষ্মী দেবী, জয় মহাশ্রী মা। পরে আরতি করুন। জয় লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা, তুমি আলো দাও সংসারে মা। এই সময় পুরো ঘরে ভক্তিমূলক আবহ তৈরি হবে। মা লক্ষ্মীর আশ্চর্য কাহিনী। একবার এক গরিব ব্রাহ্মণ কন্যা ছিল, যার ঘরে কিছুই ছিল না, কিন্তু সে প্রতিদিন একটি মাত্র প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর নাম জপ করত।
একদিন মা লক্ষ্মী স্বপ্নে এসে বললেন, হে কন্যা, আমি তোমার ভক্তিতে আছি, তোমার অভাবে নয়। পরের দিন রাজা সেই গ্রামে এলেন এবং মেয়েটি নিষ্ঠায় মুগ্ধ হয়ে তাকে পুরোহিতের দায়িত্ব দিলেন। সেই দিন থেকে তার ঘরে আর কখনো অন্ধকার নামেনি। এই কাহিনী আমাদের শেখায়, মা লক্ষ্মী ধনীদের ঘরে নয়, সত্য ও পরিশ্রমী মানুষের হৃদয়ে বাস করেন। পুজোর শেষে ভক্তির বার্তা। পুজো শেষে পরিবারের সবাইকে নিয়ে মা লক্ষ্মীর আরতি করুন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা। তারপর সবাইকে প্রসাদ দিন, কপালে তিলক দিন আর মনে মনে প্রার্থনা করুন, মা আমাদের ঘরে চিরকাল তোমার আলো জ্বেলে রেখো। মা লক্ষ্মীর আশীর্বাদ তাদের ওপরই বর্ষিত হয় যারা নিষ্ঠা, পরিশ্রম ও ভক্তিতে বিশ্বাস রাখেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানলাম মা লক্ষ্মীর পূজার মাহাত্ম্য, কাহিনী ও সঠিক পূজার নিয়ম। আপনার ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী মা, আর শেয়ার করুন যাতে আরও মানুষ মা লক্ষ্মীর কৃপা পান। সকলের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আসুক, এই প্রার্থনা রইল আজকের কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পুজোর রাতে। জয় মা লক্ষ্মী মার জয়। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।